দুর্গাপূজার প্রাক্কালে মানবিক উদ্যোগ। মাথাভাঙ্গা শহর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। সোমবার মাথাভাঙ্গা নজরুল সদনের হলঘরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন শহরের বারোটি ওয়ার্ডের দুস্থ ও অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। জানা গেছে, প্রায় ছশো জনের মধ্যে নববস্ত্র বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রাজেন্দ্র বৈদ্য, প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন ও হিতেন বর্মন, মাথাভাঙ্গা পৌরসভার chairman Lakhpati Pramanik, vice chairman Biswajit Saha প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা। জেলা সভাপতি রাজেন্দ্র বৈদ্য বলেন, উৎসবের আনন্দ সকলের মধ্যে ভাগ করে নিতে এই উদ্যোগ। শহর ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি সুজিত সাহা জানান, শহরের প্রতিটি ওয়ার্ডে সমানভাবে বস্ত্র বিতরণ করা হয়েছে।
আজকে আমাদের শ্রমিক সংগঠনের তরফ থেকে, বিশেষত মাথাভাঙা আইএনটিটিইউসির পক্ষ থেকে এই দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন যারা গরিব এবং যারা একটু নিম্ন বর্ণের, যারা নিম্ন বিত্ত যারা লোক, তাদেরকে শাড়ি দেওয়া হলো। এবং এটা হচ্ছে যে যেহেতু দুর্গোৎসব, যারা একটু গরিব তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে এই উৎসবে সুখ দেওয়া, তাদের পাশে দাঁড়িয়ে যাতে তারাও আনন্দে এই উৎসবকে উদযাপন করতে পারে, এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তার নির্দেশ। পার্টি এবং পার্টির বিভিন্ন গণসংগঠন যেমন আইএনটিটিইউসি, যুব যুব এবং মহিলা প্রত্যেকেই এই সময়টা মানুষের পাশে থাকা এবং মানুষের বিভিন্নভাবে সহযোগিতা করা এবং তাদেরকে কিছু গিফট দেওয়া। আজকে আমি আমার শ্রমিক সংগঠনের তরফ থেকে বিশাল আকারে যত বারোটা ওয়ার্ড আছে, সেই বারোটা ওয়ার্ডে যারা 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 গরিব এবং নিম্নবিত্ত যারা সমস্ত মানুষ, যারা মহিলা, তাদেরকে আজকে শাড়ি দেওয়া হলো। এবং এটা হচ্ছে তৃণমূলের বিশেষ কাজ। এটা দেখলেই বোঝা যায় যে কাকে তৃণমূল বলে। আমরা মিডিয়া বা ওই বড় বড় দুশো পার পাঁচশো পার ওইভাবে কথা বলা হয় না। মানুষের পাশে দাঁড়িয়ে, মানুষের পাশে থেকে, মানুষের প্রতিনিয়ত প্রত্যেকটি ব্যাপারে তাদের উৎসব, সে সে দুর্গাপূজা হোক, ঈদ হোক, ছট পূজা হোক, দেওয়ালি হোক, কালী পূজা হোক, প্রত্যেক বিষয়ে আমাদের সংগঠন সক্রিয় এবং মানুষের মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে মানুষের পাশে দাঁড়িয়ে থাকা যায়, এই কাজটা আমাদের সংগঠন করছে। আমি বিশেষভাবে আজকে আমার মাথাভাঙা যে আমার আইএনটিটিইউসির সভাপতি সুজিত সাহা, তাকে অভিনন্দন জানাবো যে এত সুন্দর একটা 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 মহৎ কাজ, যে কাজটা সে এত সুন্দরভাবে আমার সংগঠন থেকে করা হয়েছে। আমি মনে করি যে এই রকম কাজ করলে আমরা মানুষের কাছে আমাদের ছাব্বিশে নির্বাচনে যেতে হবে না, মানুষ আমাদেরকে দু হাত তুলে আশীর্বাদ দেবে, এইটুকু আমি বলতে পারি।
আজকে কতজনকে এরকম শাড়ি তুলে দেওয়া?
আমাদের টোটাল মাথাভাঙা শহর বারোটা।